টোয়েন্টি সেভেন সেন্টারে ভোটার রয়েছেন নয়শো সাতানব্বই জন এবং সেভেন্টি সেভেন্টি এইটে সেভেন্টি এইটে ভোটার সংখ্যা নয়শো আশি জন। তো দুইটি ভোট কেন্দ্রের মধ্যে এক ঘন্টা আগে, এখন থেকে ঠিক দুই ঘন্টা আগে দুইটি দুইটি ইভিএম মেশিন একসাথে খারাপ হয়ে যায়, একসাথে বিকল হয়ে যায়, আমরা উল্লেখ করব। তার পরবর্তী সময়ে ঠিক এখানে ইভিএম মেরামতের কাজ শুরু হয়। ইভিএম মেরামত করে ইভিএম দুটাকেই মানে পাল্টি করা হয়। তো এখনো পর্যন্ত আমরা যে বিষয়টি অবগত আছি, এই দুইটি কেন্দ্রে মিলে মাত্র ত্রিশ শতাংশ ভোট অনুষ্ঠিত হয়েছে। মানুষ অন্তত দুই ঘন্টা ধরে এখানে লাইনে দাঁড়িয়ে রয়েছেন। আমরা সেই ছবি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। এখানে বয়স্ক থেকে অত্যন্ত অত্যন্ত বয়স্ক মানুষদেরকেও আমরা দীর্ঘ সময় লাইনে অপেক্ষা করতে দেখেছি। এখানকার যেটা বাস্তব পরিস্থিতি, এখনো পর্যন্ত লাইনের মধ্যে আমরা দেখছি যে অন্তত পুরুষ মহিলা মিলে কয়েক শত মানুষ এখনো পর্যন্ত লাইনে দাঁড়িয়ে রয়েছেন। এই হচ্ছে এখানকার বাস্তব যেটা ছবি। এই এই কেন্দ্রটিতে অন্ততপক্ষে দুই ঘন্টা থেকেও অধিক সময় মানুষ এখানে লাইনে দাঁড়িয়েছিলেন। আর ভোট সম্পূর্ণ ভোট জাম রয়েছে এখানকার স্থানীয় মানুষের মধ্যে। এখানকার স্থানীয় মানুষ কিন্তু আওয়াজ তুলছেন যে তাদেরকে যাতে পুনরায় পুনরায় যাতে সময় দেওয়া হয়, যে সময়টুকু নষ্ট হয়েছে সেই দাবিও ইতিমধ্যে উঠেছে। আমরা উল্লেখ করছি এই যে এখানে যে তিনটি সেন্টার, তিনটি সেন্টার মিলে তিনটি সেন্টার মিলে অন্তত দুই হাজারের কাছাকাছি, একটি সেন্টারে একশো সাতানব্বই জন ভোটার, নয়শো সাতানব্বই জন এবং একটি সেন্টারে নয়শো আশি জন। সেই দুইটি সেন্টার মিলে অন্তত দুই হাজার দুই হাজারের কাছাকাছি ভোটার। সেই সেই দুই হাজার ভোটারের মধ্যে কিন্তু আমরা দেখছি যে এখনো পর্যন্ত মাত্র একটি সেন্টারে তিনশো ভোট কাস্ট হয়েছে, একটি সেন্টারে তিনশো ভোট। তো দুইটি সেন্টার মিলে প্রায় দুই হাজার মানুষের মধ্যে থেকে মাত্র ছয়শো ভোট ইতিমধ্যে কাস্ট হয়েছে। যদিও সম্পূর্ণ ধলাই বিধানসভার একটা পর্যন্ত যেটা আমরা যেটা আমরা পাই যে একটা পর্যন্ত চৌচল্লিশ শতাংশ ভোট কাস্ট হয়ে যায়, সেই জায়গাতে এই দুইটি সেন্টার মাত্র ত্রিশ শতাংশের কাছাকাছি ভোট এখনো পর্যন্ত কাস্ট হয়েছে। আমরা এখানে এখানকার যারা স্থানীয় মানুষ আছেন তাদের সহিত কথা বলার চেষ্টা করব, তাদের বক্তব্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করব। আমরা যদি সম্ভব হয় যে ঠিক ঠিক এখানে যারা ভোট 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 গ্রহণ কেন্দ্রের দায়িত্বে যারা রয়েছেন তাদেরকে আমরা এখানে স্থানীয় একজন আছেন। আচ্ছা, মানে আপনি কি বলবেন আজকের এই এই যে ভোট?
এখানে আমাদের হাজী মজিদ আলী রুরাল হাই স্কুলে তিনটি সেন্টার রয়েছে। প্রতিটি সেন্টারে প্রতিটি সেন্টারে হাজারের অধিক ভোট রয়েছে, ভোটাররা ভোট দেয় হাজার হাজারের অধিক। তো অতীতে যে সমস্ত ভোট হয়েছে, অল্প কিছুদিন আগে যে যখন এমপি ইলেকশন হলো, তখন আমি আমরা দেখতে পেলাম যে আমরা দেখতে পেলাম যে আমাদের ইলেকশন ইলেকশন কমিশন কর্তৃক যে নির্দিষ্ট সময় দিয়েছিল, সেই সময়ে ভোটটা কাস্টিং করা যায় না, যেহেতু হাজারের অধিক ভোট। তো আজকে আমি সন্দেহ প্রকাশ করছি, এখন থেকে প্রায় দু থেকে আড়াই ঘন্টা তিন ঘন্টা ইভিএম দুটা সেন্টারে একই সঙ্গে বিকল হয়ে বসেছিল। তো অনেক নাগরিক নিজের যে ভোটাধিকার প্রয়োগ করতে না পেরে লাইনে দাঁড়িয়ে অনীহা প্রকাশ করে মানুষ ক্লান্ত হয়ে পরিশ্রান্ত হয়ে বাড়ি ফিরে গেছে। তো আমি সন্দেহ করছি, এখনো আপনি দেখতে পাচ্ছেন এখানে প্রায় দু থেকে তিনশো মানুষ হবে, ওখানে দু থেকে তিনশো মানুষ হবে। কিভাবে এই নির্দিষ্ট টাইমে এই ভোটটা শেষ হবে? হবে না। আর যারা বাড়িতে চলে গেছে ওরা তো ওদের ভোট ভোটাধিকার প্রয়োগ করার জন্য নিশ্চয়ই আর দীর্ঘ এক কিলোমিটার দু কিলোমিটার দূর থেকে আর ফিরে আসবে না। তাই আমি বিভাগীয় কর্তৃপক্ষ ইলেকশন কমিশনকে আবার আকুল আবেদন জানাচ্ছি, যেহেতু রিজার্ভ ডে রয়েছে, আগামীতে এই দুটো সেন্টারে আবার রি ভোট দেওয়া হোক।
আচ্ছা,
আমি নাগরিকদের পক্ষ থেকে এই আবেদন জানাচ্ছি।
আপনি কি ওই সেন্টারের ভোটার?
হ্যাঁ, আমি আমি এই দুশো এই যে সেভেন্টি এইটের ভোটার, আমি দীর্ঘ সময় দেখেন আপনারা দীর্ঘ দু ঘন্টা লাইনে দাঁড়িয়ে ভোট দিতে পারিনি,
এখনো পর্যন্ত ভোট দিতে পারেননি আপনি?
না পারিনি, এখনো পর্যন্ত আমি ভোট দিতে পারিনি। আমার মতো আরো অনেক বাড়িতে চলে গেছেন, নিজের ভোটাধিকার প্রয়োগ করতে পারেননি। দু ঘন্টা থেকে আড়াই ঘন্টা হবে এক একটা সেন্টারে ইভিএম বিকল অবস্থায় রয়েছিল।
আচ্ছা, আজকে যে আপনি যে ভোট দিতে এসেছেন, কি উদ্দেশ্য আপনার এখানে?
উদ্দেশ্য উদ্দেশ্য হচ্ছে ভালো, কারণ হচ্ছে আমাদের ভোটাধিকারটা মৌলিক একটা অধিকার, গণতান্ত্রিক অধিকার। আমরা আমাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করব। আমাদের দেশ তথা আমাদের এই যে যে সমাজ ব্যবস্থা অর্থনৈতিকভাবে ঐক্য ঐক্যবদ্ধভাবে আমাদের দেশটা গঠন হবে, শান্তি দেশে চলে আসবে, উন্নয়ন আসবে, রাস্তাঘাটের উন্নত হবে, মানুষ উন্নয়নের দিকে চলে আসবে, সাম্যবাদ, ঐক্যতা সবকিছু গড়ে উঠবে, অর্থনৈতিক দিক দিয়ে মানুষ স্বাবলম্বী হবে। এই জন্য আমরা বিধায়ক নির্বাচিত করতে এখানে এসেছি।
ধন্যবাদ। ইনি ছিলেন হায়দর হোসেন মজুমদার, তিনি কিন্তু সেভেন্টি এইটের ভোটার। তিনি নিজেই অভিযোগ করছেন যে দুই ঘন্টা থেকে তিনি লাইনে দাঁড়িয়েছিলেন। এখানকার যেটা বাস্তব পরিস্থিতি, এখানে হায়দর হোসেনের সহিত কথা বলে যে বিষয়টি আমরা অবগত হয়েছি, প্রায় প্রায় দুই ঘন্টা থেকে মানুষ অনেকজন কিন্তু লাইনে দাঁড়িয়ে নিজে নিজে কিন্তু আর অপেক্ষা করতে পারছেন না। এভাবে অনেক মানুষ এখান থেকে চলে গিয়েছেন। আমরা আরো একবার আমার সহযোগী বন্ধুকে সেই লোকেশনটি, আমি হাজী মজিদ আলী রুরাল হাই স্কুলের কথা উল্লেখ করেছিলাম। এই হচ্ছে সেই Haji Majid Ali rural high school. এখানে কিন্তু তিন তিনটি তিন তিনটি ভোট গ্রহণ কেন্দ্র রয়েছে, সেভেন্টি সিক্স, সেভেন্টি সেভেন এবং সেভেন্টি এইট। আর সব থেকে বড় কথা, এক একটি সেন্টারে ভোটারের সংখ্যা সেভেন্টি সেভেনের যে বিষয়টি আমরা অবগত হয়েছি নয়শো আশি ভোটার এবং সেভেন্টি এইটে নয়শো সাতানব্বই জন, nine nine seven nine nine seven, সেটা কিন্তু অনেক বড় অঙ্ক হয়। তো এখনো পর্যন্ত মাত্র তিনশো ভোট কাস্ট হয়েছে। আর তার পরবর্তী সময়ে এখন আপনারা ঘড়ির টাইম দেখে নিন যে এখনো পর্যন্ত যদি মাত্র তিনশো ভোট কাস্ট হয়, পরবর্তী সময়ে এখানকার যে সমস্ত ভোটার, ইতিমধ্যে একজন তার নিজের বক্তব্যে উল্লেখ করেছেন অতিরিক্ত সময় বা রিজার্ভ ডের কথা। আমরা চাইবো এ সময়ের ভিত্তিতে যাহাতে ভোট গ্রহণ প্রক্রিয়া অতিরিক্ত সময় দিয়ে এখানকার মানুষের যে সময়টুকু লস হয়েছে, নির্বাচন কমিশন নিশ্চয় এভাবে প্রবিধান রয়েছে যে অতিরিক্ত সময়, তো এখানকার মানুষের সম্পূর্ণ ভোট কাস্ট করতে গেলে অতিরিক্ত সময়ের প্রয়োজন। দুর্ভাগ্য সৌভাগ্য একটা কথা বলি, আমিও কিন্তু সেভেন্টি সেভেন সেভেন্টি সেভেন্টি এইটের একজন ভোটার। আমি আমার নিজের ভোটার স্লিপ এবং ভোটার কার্ড নিয়ে এখানে এসেছিলাম, কিন্তু নিজের মতাধিকার এখানে লাইনে দাঁড়িয়ে লাইনে দাঁড়িয়ে মতাধিকার প্রয়োগ করব সেই সুযোগ আমি নিজেও পাইনি। তো এই হচ্ছে এখানকার যেটা বাস্তবতা। তো এখানে ঠিক এই মুহূর্তে আমাদের বরিষ্ঠ সাংবাদিক ফাহিম ভাই রয়েছেন, তো ফাহিম ভাইয়ের হাতে আমি
এই মুহূর্তে আপনারা বিস্তারিত শুনলেন যে আমাদের স্থানীয় যে প্রতিনিধি রয়েছেন তিনি বিস্তারিত কি বললেন। যেহেতু এক অভাবনীয় পরিস্থিতির সৃষ্টি হয়েছিল এবং প্রায় দু ঘন্টার অধিক সময় কিন্তু বিকল ছিল এবং থাকার পর এক থাকার পর সরাসরি আপনারা বলতে পারবেন যে এই যে ঘটনাটি, এই যে একসাথে দুটি ইভিএম বিকলের ফলে অনেক ভোটাধিকার থেকে ভোটার ভোট দান প্রদান না করে কিন্তু ভীতিশুদ্ধ হয়ে চলে গিয়েছিলেন বলে চলে গিয়েছেন বলে ইতিমধ্যে অনেকেই জানিয়েছেন। কিন্তু সহযোগী আজহার রয়েছে, বিপ্র রয়েছে, স্থানীয় প্রার্থী স্থানীয় আমার বিবেকানন্দ রয়েছেন এবং যিনি ইতিমধ্যে কথা বলেন উনি আমাদের স্থানীয় প্রতিনিধি রয়েছেন। আমরা প্রতিটা মুহূর্তের দোলাই আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব।